ওই হুমকি ধমকি দিয়ে আমাদেরকে লাভ নাই।
আমাদের
আরে আমাদেরকে হুমকি দাও, ছোটবেলা থেকেই যে জিহাদি চেতনা অন্তরে লালন করছি, সুযোগ পাচ্ছি না, একবার আইসা দয়া করে সেই সুযোগটা কইরা দেন রে বা।
ছোট
তুই দেখ, আমাদের চরিত্র তখন দেখবি, আমাদের ইতিহাসটা পড়ে আসিস। ওলামায়ে দেওবন্দের রক্ত এই জমিন যেদিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শেখ লোকেরা পালাতে বাধ্য হয়েছিল। বাংলাদেশে আসার পর হেকমত বাংলাদেশে ঢুইকা দুইটা পার্ট হয়ে গেছে, একটা বাংলা হেকমত, একটা আরবি হেকমত।
বাংলাদেশে আসার পর হেকমত বাংলাদেশে ঢুকা দুইটা পার্ট হয়ে গেছে, একটা বাংলা একটা আরবি হেকমত, একটা আরবি বাংলা হেকমত, বাংলা হেকমত হইল পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এটার নাম বাংলা হেকমত।
বাংলা হেকমত কি? বাংলা হেকমত হইল পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এটার নাম বাংলা হেকমত। বল আমার সাথে, পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এর নাম।
বল আমার সাথে, পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এর নাম।
আর আরবি হেকমত আমগর ওস্তাদরা শিখাইছেন যেটা, সেটা হইলো যেখানে যা বলা দরকার বলা, যেখানে যা করার দরকার করা, এটার নাম হেকমত।
আরবি হেকমত আমাদের ওস্তাদরা শিখাইছে, যেখানে যা বলা দরকার বলা, যেখানে যা করার করা, এটার নাম হেকমত।
আফগানিস্তানের তালেবানরা তোমার এই হেকমত, তুমি যেই ব্যাখ্যা দাও, এই হেকমত দিয়ে যদি খানকায় ঢুকতো আর তাবলিগে বাইর হয়ে যাইতো, তো আমেরিকানরা আর আফগানিস্তান ছাড়তো না।
আফগানিস্তানের তালেবান তোমার এই হেকমত, তুমি যেই ব্যাখ্যা দাও, এই হেকমত খানকায় ঢুকতো, তাবলীগে বাইর হয়ে যাইতো, আমেরিকানরা আর আফগানিস্তান ছাড়তো না।
ওরা হেকমত দেখাইছে, এখন যেটা দরকার, বলে কি দরকার?
ওরা হেকমত দেখাইছে, এখন যেটা দরকার, বলে কি দরকার?
বলে ঘরে কুত্তা ঢুকছে, মুগুর টালো।
ঘরে কুত্তা ঢুকছে, মুগুর টালো।
ওরা হেকমত বুঝছে ঠিক, কি ঘরে কুত্তা ঢুকছে, কথা বলে না, ঘরের কুত্তা ঢুকছে, মুগুর টালো, মুগুর দেখায়া দিছে, কুত্তা লেজ গুটায়া পালাতে বাধ্য হয়েছে।
ঘরে কুত্তা ঢুকছে, কথা বলে না, ঘরে কুত্তা ঢুকছে,
কথা কও, এই মুগুর হাতে নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
পালাতে আছি তো ইনশাআল্লাহ।
কথা বলো ইনশাআল্লাহ। আমার দেশ যদি আক্রান্ত হয়, আমার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি আক্রান্ত হয়, মাঝে মধ্যে হুমকি ধমকি আমরা দেখছি, সীমান্তে আইসা আইসা খালি কয় ছাইড়া দে আমারে, পিছনে দুটা কয় ধর,
আমার দেশ যদি সার্বভৌমত্ব যদি হুমকি ধমকি আমরা দেখি, সীমান্তে আইসা খালি কয় ছাইড়া দে আমারে, পিছনে দুটা কয় ধর,
কি কয়?
কি কয় কি কয়?
আমাদের চরিত্র কিন্তু এটা না, মনে রাখিস।
চরিত্র কিন্তু এটা না, মনে রাখিস।
আমাদের চরিত্র হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র।
আমাদের চরিত্র হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র।
হুনাইনে সাহাবায়ে কেরাম কিছু কিছু হাওয়াজিনদের হঠাৎ আচমকা তীর হামলার কারণে বিক্ষিপ্ত হয়ে গেছে।
হুনাইনে সাহাবায়ে কেরাম কিছু হাওয়াজিনদের হঠাৎ আচমকা তীর হামলার কারণে বিক্ষিপ্ত হয়ে নবী হযরত হারিস ইবনে হযরত সুফিয়ান ইবনে হারিস আলাইহিস সালামের চাচাতো ভাই, লাগাম ধরে রাখছেন, রাদিয়াল্লাহু আনহু পাশে, আবু বকর ওমর পাশে, সব বিচ্ছিন্ন হয়ে গেছে।
নবী হযরত হারিস ইবনে হযরত সুফিয়ান ইবনে হারিস, নবী আলাইহিস সালামের চাচাতো ভাই, নবীর খচ্চরের লাগাম ধরে রাখছে, আব্বাস রাদিয়াল্লাহু আনহু পাশে, আবু বকর ওমর পাশে, সব বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে গেছেন। আল্লাহ নবী দাঁড়ায় গেছেন, দাঁড়ায় বলছেন আমি পালাবো না, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আব্দুল মুত্তালিবের সন্তানরা পালাতে শিখে নাই, আমি এটা বংশীয় পরিচয়, আমি নবী, আমি মিথ্যা নবী না, নবীরা পালাতে শিখে নাই, নবীরা পালাতে জানে না।
আল্লাহ নবী দাঁড়ায় দাঁড়ায় বলছেন, আমি পালাবো না, আনা নবিয়্যুল আমি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আব্দুল মুত্তালিবের সন্তানরা পালাতে শিখে না, আমি বংশীয় পরিচয়, আমি মিথ্যা নবী না, নবীরা পালাতে শিখে না, নবীরা পালাতে আমরাও বলি যে নাহনু উম্মাতুন নবী লা
আমরাও বলি যে নাহনু উম্মতু উম্মতুন নবী লা কাযিব, নাহনু উম্মতু নবী ইবনুল মুত্তালিব, আমরা ইবনুল আব্দুল মুত্তালিবের সন্তান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা সত্য নবীর উম্মত, আমরা পালাতে জানি না, পালাতে শিখি নাই।
ইবনুল মুত্তালিব, আমরা আব্দুল মুত্তালিবের সন্তান, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সত্য নবীর পালাতে জানি না,
ওই হুমকি ধমকি দিয়ে আমাদেরকে লাভ নাই।
আমাদের
আরে আমাদেরকে হুমকি দাও, ছোটবেলা থেকেই যে জিহাদি চেতনা অন্তরে লালন করছি, সুযোগ পাচ্ছি না, একবার আইসা দয়া করে সেই সুযোগটা কইরা দেন রে বা।
ছোট
ঢুইকা দেখ, আমাদের চরিত্র তখন দেখবি, আমাদের ইতিহাসটা পড়া আসিস। ওলামায়ে দেওবন্দের রক্ত এই জমিন যেদিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিক কালে তালেবানের শরীর হয়ে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা ন্যাটো লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। মনে রাখিস, খোদার কসম, আমার ভাই সাইফুলের রক্ত যেহেতু চট্টগ্রামের জমিন স্পর্শ করেছে, আমরা অপেক্ষায় আছি। আস ওয়াই welcome, আল্লাহর কসম একটা তো পালাতে দেওয়া হবে না। পালাতে। অ দোস্ত বলো, কয়জনের নাম ঘোষণা হয়েছে? নাম ঘোষণা হয়েছে কয়জন? একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, হযরত ওসমানের দুধ ভাই।
ওসমানের দুধ ভাই,
হযরত ওসমান কি জানতেন সাহাবী?
জানতেন সাহাবী, জানতেন সাহাবী বলে, আমি তো বলি নিজে বিয়ে করার ক্ষেত্রে মানুষ যতটা তালাশ তালাশ করে, মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে তার চেয়ে বেশি তালাশ করে, ঠিক কিনা?
বলে, আমি তো বলি, নিজে বিয়ে করার ক্ষেত্রে মানুষ যতটা তালাশ তালাশ করে, নিজের মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে তার চেয়ে বেশি তালাশ করে, ঠিক কিনা? আল্লাহর নবী নিজের দুই দুইজন মেয়েকে যার হাতে তুলে দিয়েছেন, তার উপর নবীর ভরসা আস্থা কতটা?
আল্লাহর নবী দুই দুইজন মেয়েকে যার হাতে তুলে দিয়েছেন তার ভরসা আস্থা কতটা?
হ্যাঁ, একশো সাবাস।
হ্যাঁ, একশো
সেই ওসমানের দুধ ভাই, রহমতের নবীর চরিত্র শোনাচ্ছি দোস্ত, শোনো দেখো।
সেই ওসমানের দুধ ভাই, শোনো দেখো, হযরত ওসমান নিয়ে
হযরত ওসমান নিয়ে আসছেন আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার আমার দুধ ভাই, আমি নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই।
আমি নিরাপত্তা চাই, আমি নিরাপত্তা চাই।
আল্লাহর নবী মুখটা ফিরিয়ে নিছেন।
মুখটা ফিরে কে মুখ ফিরে নিছেন?
এ কে মুখ ফিরিয়ে নিছেন?
কে মুখ ফিরে নিছেন?
রহমতের নবী বলেন,
রহমতের নবী বলে, রহমতের নবী খোসাটা জায়গা মতো হয়।
এটা বললেই খোসাটা জায়গা মতো হয়। আমগরে রহমতের নবীর ওয়ারিশ কয়ে তো থামাইতে চায়, এই জন্য এই জায়গায় কি বলবা?
থামাইতে চায়, এই জায়গায় কি বলবা? এই জায়গায় কি বলবা?
আল্লাহর নবী মুখ ফিরিয়ে নিছেন, বলো ঠিক করে, কে মুখ ফিরিয়ে নিছেন?
ফিরে নিছেন, বলো ঠিক করে, কে মুখ ফিরে নিছেন?
হযরত উসমান আবার ওই পাশে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই, আমি নিরাপত্তা চাই।
বসে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ, আমি নিরাপত্তা চাই।
আল্লাহর নবী আবার মুখ ফিরিয়ে নিছেন।
আল্লাহর নবী আবার মুখ ফিরে কে নিছেন মুখ ফিরে?
কে নিছেন মুখ ফিরে? সাবাস। হযরত উসমান আবার ওই পাশে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই, আমি নিরাপত্তা চাই।
হযরত ওসমান আবার ওই পাশে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই, আমি নিরাপত্তা চাই।
আল্লাহ রসুল এই যে উদারতা, এই যে উদারতা, বললেন যা, মাফ করে দিলাম, যা নিরাপত্তা দিয়ে দিলাম।
আল্লাহর রাসূল এই যে উদারতা, এই যে উদারতা, বললেন যা
দিয়েই বলতেছেন, এই এই আমি যে কালক্ষেপণ করতেছিলাম এদিক ওদিক তাকায়া, এই সুযোগটা নিয়ে তোর ওর কল্লাটা ভালাইলি না কেন?
নিরাপত্তা দিয়েই বলতেছে, দিয়েই বলতেছে, আমি যে কালক্ষেপণ করতেছিলাম এদিকে তাকায় এই সুযোগটা নিয়ে তোর কল্লাটা ভালোই না কেন?
হায় হায় রে, সাহাবিদের এখন কেমন লাগে, বোয়াল মাছটা ছুটতে গেল।
হায় হায় রে, সাহাবীদের এখন কেমন লাগে, বোয়াল মাছটা ছুটতে গেল, মাছটা ছুটতে গেল।
কারণ কি ক্ষোভ, পুরা মক্কাবাসীর উপর ছিল ক্ষোভটা, ধরেন এক টন ক্ষোভের পরিমাণ কত?
কি ক্ষোভ মক্কাবাসীর উপর ধরেন এক টন, ক্ষোভের পরিমাণ কত?
কাদের উপর?
কাদের উপর?
পুরা মক্কাবাসী।
পুরা মক্কাবাসী।
নবী সবাই ছাইড়া দিলেন মাত্র পনেরোটা, এখন এক টন তো পনেরোটার উপরে।
সবাই ছাইড়া দিলেন মাত্র পনেরোটার উপরে।
একটারে পাইলে কি অবস্থা, জিদ দেখেন না আপনারা, খোঁজেন পান না, বর্ডারে দুই সেক্টরে পাইলে পোলাবেন পিড়াইয়া সাপের মতো কলা পাতায় শোয়া রাখে, খালি কলা পাতায় শোয়া রাখেনি, জিদ মিটারের জন্য জাগা মতো লাথি। আমি বলি তুই লাথি মারছস মারছস, পিসি দিয়েই মারছি, পিসি দিয়েই মারছি, মারছে কোন দিক দিয়া?
মারছে কোন দিক দিয়া?
কাম শেষ, কাম শেষ। কেন? ওই সবগুলো খুব জায়গায় এক জায়গায় পড়ছে কালামানিকার উপরে। এগুলো হলো যুগের আব্দুল্লাহ ইবনে খাতাল, এগুলার এইভাবে সাইজ করা দরকার।
আব্দুল্লাহ ইবনে খাত্তাব এইভাবে সাইজ করা দরকার।
ও খেয়াল করেন আদর্শ, আমার নবীর আদর্শ দেখো। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আরে আপনি একটু চোখের ইশারায় বলে দিতেন, ওরে সাইজ কর। আল্লাহর নবী কি বললেন? এই আদর্শ, এই আদর্শ। নবী বলেন আমি নবী, নবীর শান না চোখের ইশারায় কথা বলা, নবীরা যা বলেন সরাসরি বলেন। এটাই তো আমাদের সমস্যা, নবীর ওয়ারিসরাও তাই। তোমাদের মতো এই রাজনীতির মারপেচ আমরা বুঝি না, মুখে একটা কলবে আরেকটা। ওলামারা যা বলেন সরাসরি বলেন, এটা অনেকে নিতে পারে, অনেকে নিতে পারে, কথা ঠিক কিনা?